আসসালামু আলাইকুম। দেখেন এই যে একটি দলং, মানুষ কত কষ্টভাবে চলাফেরা যে করে। এই দেখেন দলংয়ের অবস্থাটা দেখেন, এই যে এরকম দলং দাও মানুষ আনিগুনি করে নাকি? হ্যাঁ, এই এগরে একটা সুবিধা করে দেওয়ার হয় না। হ্যাঁ, দেশের যে মেম্বার প্রেসিডেন্ট আছে এরাও তো একটা সুবিধা করে দেওয়ার পাওয়া যায়। এরা যে এরকম কষ্ট করে এরা যে ইদা আনিগুনি করে। এই দেখেন, এই যে আয়ো বাস্তাই, এই দেখেন মানুষ যা আইতেছে আনিগুনি যে করতেছে, দেখেন কত কষ্টকর জায়গা এটা। দেখছেন এই খালের উপরে একটা সেগার বানাইছে, এই সেগারটা দেখাইলাম তো, এই সেগারটা দেখছেন তো কিভাবে একটা সেগার বানায়, এই সেগার দিয়ে মানুষ আনিগুনি করে। কিন্তু চাইলে গুলে নো প্রেসিডেন্ট মেম্বার যারা আছে এরা ই করে দেওয়ার হয় একটা ছোটো করে একটা চুঙ্গি বা ছোটো করে একটা দলং বানাই দেওয়ার হয়, কিন্তু দেয় না। কিন্তু আমাদের যেটা নাকি আঙ্গর আসামের যেটা নেম নীতি কিন্তু মুড়েই বালা না। হ্যাঁ, কেলে বালা না কই, যারে ভাই আমরা বানাই, প্রেসিডেন্টই কোন, কাউন্সিলারই কোন, আলা মেম্বারই কোন, আলা জেলার হইতে কোন, ভাই কেউ ওই আঙ্গর দুঃখের কথা বুঝে না, সবে খালি নিজের স্বার্থের কথা বুঝে। এই দেখলেন তো দলংটা, এরকম দলং দা এরা মানুষ আনিগুনি করে নাকি? মানুষে কত কষ্ট করে চলে এইখান দিয়ে। হ্যাঁ, তো ওখানে আমি মানে কু টাইমে আইছি, মানে সময় শির আইলে দেখার পাইতাম, কিন্তু দেখার পাইছি না। তাই ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ, যদি কেউ ওটা ভিডিওটা ভালো লাগে তা like, share, comment করতে ভুলবেন না। পারলে আমার পেজটারে সবাই ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।